প্রিয় দর্শক, আবার আপনাদের সামনে আমি হাজির হলাম Monir Manna. বহুত দিন পরে, বিগত দিন আমি ভিডিও করতে পারি নাই, তাই আমার ছোট্ট বাচ্চা অ্যাক্সিডেন্টের কারণে আপনাদের সামনে আসতে পারি নাই, তাই আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। বহুত দিন পরে আবার আপনাদের সামনে আমি Monir Manna হাজির হলাম মান্নার কিছু সংলাপ নিয়ে। আমি মান্নাকে ভালোবাসি, তারপরে মান্না বিভিন্ন কায়দায় বিভিন্ন কৌশলে অভিনয় করেন, কথা বলেন, কিন্তু আমি সেই সমস্ত কথাগুলো সম্পূর্ণভাবে গুছিয়ে বলতে পারবো কিনা জানি না। তারপরেও আপনাদের মনে একটু দোলা দেওয়ার চেষ্টা করছি, চেষ্টা করব তার ভয়েসটি নিয়ে আসার জন্য। যেমন মান্না একটি ছবিতে, ধ্বংস ছবিতে একটি সংলাপ দিয়েছিল, যখন বলেছিল যে ওর বোনের বাচ্চাকে দেখতে যাবে, বোনের বাচ্চাকে দেখতে গিয়েছিল পরিবারের অর্ডার না নিয়ে। তারপরে যখন ফিরে আসে তখন তার এক চেয়ারম্যানকে বলেছিল, যখন সে সীমা লঙ্ঘন করেছিল তখন মান্না বলেছিল যে চাবুক বের করে দিয়ে বলেছিল, এভাবে দাঁড়িয়ে বলেছিল, মারো আমায়, মারো আমায়, মারো, আমি অপরাধ করেছি। আকবর সাহেব বললেন, না হুজুর, আমি তোমাকে মারতে পারবো না। তখন মান্না বললেন যে আকবর, তুমি যদি আমাকে না মারো তাহলে আমি এই বিজয়নগর গ্রাম ছেড়ে চলে যাব, আমি গ্রাম ছেড়ে চলে যাব, আমি এখানে আর কোনোদিন আসবো না। মান্না এভাবে বলেছিল। তারপরে আকবর তাকে মারধর করে এবং তার স্ত্রী কান্নাকাটি করে। এমন সময় জুলমত খান তার দলবল নিয়ে মান্নার উপরে অ্যাটাক করে। অ্যাটাক করার পরে লাস্ট পর্যায়ে মান্না যখন বলে, যখন মান্নাকে মেরে ফেলা হয়, তখন মান্না বলেছিল, তখন সে মান্না ডায়লগটা দিয়েছিল, বলেছিল, ওই জুলমত খান, তোরা আমাকে মেরে ফেললেও আমি তোরা ভেবেছিস আমি মরে গেছি, আমি মরে গেলেও আবার বিজয়ের নিশান আবার ফিরে আসবে, আমার নিশান ফিরে আসবে, আমার নিশান ফিরে আসবে, ধ্বংস করে দিবে তোদের সবাইকে, কুত্তার মতো মারবে তোদের সবাইকে, তোরা কেউ বাঁচতে পারবে না জুলমত খান, তোরা কেউ বাঁচতে পারবে না।
এভাবে মান্না সুন্দরভাবে ভয়েস দিয়েছিল। প্রিয় দর্শক, যদি ভয়েসটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শেয়ার করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। ধন্যবাদ।